আইপিএলে আজ মুস্তাফিজুর রহমানের সিএসকে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মাঠে নামে। এই ম্যাচে চেন্নাই সুপার কিংস প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো সাতাত্তর রানের টার্গেট দেয়। জবাবে ডিকক এবং কে এল রাহুল মিলে একশো রানের জুটি করে ফেলে। এমন একটা সময় এসে যায় দশ উইকেটের একটি জয় পেয়ে যাচ্ছিল লখনৌ সুপার জায়ান্ট। তখন মুস্তাফিজুর রহমানের তৃতীয় ওভারে স্লোয়ার কাটারের ফাঁদে পড়ে যান ডিকক। ডিককের উইকেটটি তুলে নেয় মুস্তাফিজুর রহমান। ডিককের উইকেটটি পাওয়ার সাথে সাথে মুস্তাফিজুর রহমান মুচকি হাসে এবং সাথে সাথে চলে যায় ধোনির কাছে। ধোনিও মহা খুশি হয়েছেন মুস্তাফিজুর রহমান উইকেটটি পাওয়ার কারণে। বলা যায় অসাধারণ ব্যর্থ এনে দিয়েছে মুস্তাফিজুর রহমান। তো ভিউয়ার, মুস্তাফিজুর রহমানের বোলিং আজকে কেমন লেগেছে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।